আদাবুল মুআশারাত। থানবী রহমতুল্লাহি আলাইহি তার সময়কালে মানুষজন দিন পালনে যে বিভ্রান্তির শিকার হয় এগুলো তিনি পর্যবেক্ষণ করতেন এবং এর প্রজ্ঞাপূর্ণ সমাধান পেশ করতেন। তিনি দেখলেন যে যারা ভালো মুসলিম হিসেবে সমাজে পরিচিত তারাও ইসলামকে মনে করছে যে ইসলাম হচ্ছে আকীদা, বিশ্বাস, ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, তারপর হচ্ছে হালাল হারাম, লেনদেনে হালাল হারাম, এগুলোর মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু সামাজিকতার ব্যাপারেও ইসলামের যে স্বতন্ত্র গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে, পারস্পরিক আচার আচরণ, উঠা বসার ক্ষেত্রে ইসলামের যে পরিচ্ছন্ন সুস্পষ্ট নির্দেশনা রয়েছে এবং ইসলাম যে মুসলিমদেরকে নির্দেশনা দেয় যে মুসলিমরা যেন নিয়মের প্রতি পাবন্দ হয় এবং সবকিছুর ক্ষেত্রে তাদের মধ্যে যেন শৃঙ্খলা থাকে। থানবী রহমতুল্লাহ আলাইহি দেখলেন তার সময়ে সমাজের বড় একটি অংশ এ বিষয়ে উদাসীনতার মধ্যে রয়েছে এবং স্বাভাবিকভাবে আমাদের সমাজে, আমাদের সময়ের ক্ষেত্রে এটি আরো ব্যাপকভাবে বাস্তব সত্য। এই চিন্তা থেকে তিনি অনেক ওয়াজ নসিহত করেছেন, অনেকগুলো বই পুস্তক রচনা করেছেন এবং মানুষকে হাতে কলমে এই বিষয়গুলো তিনি শিখিয়েছেন, মানুষকে দীক্ষিত করেছেন। থানবী রহমতুল্লাহ আলাইহি এই আদাবুল মুআশারাত কিতাবটিতে 48 পৃষ্ঠা রয়েছে। এই 48 পৃষ্ঠায় তিনি ইসলাম সামাজিকতার ক্ষেত্রে, শিষ্টাচারের ক্ষেত্রে, উঠা বসার ক্ষেত্রে, সাক্ষাতের ক্ষেত্রে, তারপর হচ্ছে মেহমানদারির ক্ষেত্রে, হাদিয়া দেওয়ার ক্ষেত্রে, চিঠিপত্রের ক্ষেত্রে, বিভিন্ন আমাদের প্রয়োজনীয় 24 ঘন্টা আমাদের যে চলাফেরা, উঠা বসা, এই সকল বিষয়ে যে ইসলামের নির্দেশনাগুলো রয়েছে, শিষ্টাচার এর ব্যাপারে, আদবের ব্যাপারে, নিয়ম শৃঙ্খলার ব্যাপারে, এগুলো তিনি তুলে ধরেছেন। এবং শুরুতে একটি ভূমিকা রয়েছে। এই ভূমিকায় তিনি কোরআন হাদিসের আলোকে এই শিষ্টাচার, উঠা বসার ক্ষেত্রে যে শৃঙ্খলা রয়েছে, এটি যে ইসলামের অংশ, এটি তিনি কোরআন হাদিসের উদ্ধৃতিতে প্রমাণ করেছেন। কিতাবটিতে তিনি সর্বমোট 120টি আদব বা নিয়ম শৃঙ্খলার কথা বর্ণনা করেছেন। আমাদের উঠা বসা, আমাদের চলাফেরা, আমাদের 24 ঘন্টার এই সময় পুরোটাই যেন নিয়ম মাফিক হয় এবং ইসলাম যে শৃঙ্খলার ভেতর দিয়ে আমাদের চলার নির্দেশনা দিয়েছে, আমরা যেন সেভাবে সুশৃঙ্খলভাবে আমাদের জীবন যাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান। থানবী রহমতুল্লাহি আলাইহির অন্যান্য বই পুস্তকের মতো এটিও বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। এর মধ্যে ইংল্যান্ডের স্বনামধন্য প্রতিষ্ঠান মাকতাবাত ইসমাইল থেকে এর আরবি সংস্করণও বেরিয়েছে।
إذا المرء لا يرعاك إلا تكلفا فدعه ولا تكثر عليه التأسفا. توكلت في.